বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি একটা রান্না করে দেখাচ্ছি, পটল দিয়ে ডিম আলুর ঝোল। আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আলুটাও সেদ্ধ করে নিয়েছি। আর এই পটল, আলু আর ডিম দিয়ে ঝোল করে তোমাদের দেখাচ্ছি। আর এটা মশলা কি দিচ্ছি তোমরা দেখো। আমি টমেটো দিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এটা দিয়েই আজকে রেসিপিটা করব। তোমরা দেখতে থাকো। আমি মশলাটা বাটবো কি কি দেখো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর কিছু না। চলো রান্নাটা করা শুরু করি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আমার সর্ষের তেলটা গরম হলে প্রথমে আমি এই ডিমটা ভেজে নেব। আমি এর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে কিন্তু একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে ডিমগুলো ভেজে তুলে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর কিছু কিন্তু বাটিনি, এটাই বেটেছি। আর এই পেঁয়াজ আর টমেটোটা ভাজবো। তোমরা দেখো আমি কিভাবে রান্নাটা করছি। এটা তোমরা ঝোলও বলতে পারো, আবার ডিম আলুর মাখা মাখা তরকারিও বলতে পারো। আমি একটু ঝোল করব। আমি ডিমটা ভেজে নিই। আমি এখানে ছখানা ডিম করছি, তোমরা তোমাদের যটার মনে হবে তোমরা তোমাদের পরিমাণ মতো করো। খুব বেশি ভাজবো না, অল্প ভেজে আমি এটা ডিমটা তুলে নিচ্ছি। তোমরা দেখো আমার ডিমটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। আর এই ডিম, এই পটলটার মধ্যে আমি একটুখানি নুন হলুদ মাখিয়ে প্রথমে আমি পটলটা ভাজবো। আমার আলুটা তো সিদ্ধ করা আছে, ওই জন্য পটলটা ভেজে তারপর আমি আলুটা দেবো।
পটলটা একটু লাল লাল করে ভাজতে হবে। আমার একটু পটলটা ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার পটলটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে। এরপর আমি এই আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এই পেঁয়াজ কুচোনোটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। তারপর আমি টমেটো আর মশলাটা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দেবো। বন্ধুরা আমি এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এই টমেটোটা দিয়ে দিলাম, আর এই যে মশলাটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে। এরপর নুন, হলুদ, মিষ্টি যেটা লাগবে সেগুলো সব দিয়ে দিব, তোমরা দেখতে থাকো। আমি পরিমাণ মতো নুন দিলাম, তোমরাও তোমাদের পরিমাণ মতনই নুনটা দিও। অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই জন্য আমি আর কোনো লঙ্কা গুঁড়ো দেবো না, শুধু রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিতে দেবো। আমি অল্প একটু শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, জাস্ট রঙটা হবে তার জন্য। খুব ভালো করে কিন্তু এটা কষাতে হবে পটল আলুটাকে। যত মশলা কষাবে ততটাই কিন্তু রান্না খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম।
একটুখানি ফুটে উঠলে তারপর আমি ডিমটা দেবো। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি কতটা হলো। আমার মোটামুটি ঝোলটা হয়ে গেছে, ফুটে উঠেছে। আমি এই ডিমটা দিয়ে দিলাম। আমি নামাবার টাইমে একটু ধনে পাতা ছড়িয়ে নামাবো। একটু ঢাকা দিয়ে দিলাম। আমি দু মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি ফিরে এলাম দু মিনিট পর, দেখি কতটা হলো। আমার মোটামুটি হয়েই গেছে। আমি একটু ধনে পাতা দেবো, দিয়ে নামাবো। তোমরা এটা বাড়িতে করে খেও। এইভাবে ডিমের ঝোল কিন্তু ভালো লাগে। আমরা তো আলু দিয়ে খেয়েই থাকি, একটু পটল দিয়ে ডিমের ঝোল করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে, টেস্ট খুব অপূর্ব হয়। আমি নাবাই, নামিয়ে তোমাদের
কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব, আর একটু আনন্দও পাবো তোমরা যদি ভালো বলো। Please please please.